নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সামনে দেখাবো, দেখুন এই যে কাতলা মাছের তেল নুন হলুদ মাখিয়ে পুরো রেখে দিয়েছি বন্ধুরা। এটাকে সকলেই কাতলা মাছের তেল রান্না করতে পারেন কিংবা যে কোনো মাছের তেল, কিন্তু আমি কিভাবে করি বন্ধুরা সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর তার জন্য দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলুকে একটু কিউব করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আছে ছখানা কাঁচা লঙ্কা, আর সাথে আছে বড় এক বাটি পেঁয়াজ কুচি, একটু মোটা করেই পেঁয়াজটাকে কেটে নিয়েছি। আর এখন আমি রেসিপিটিতে দেখাচ্ছি বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখবেন, খুবই ছোট একটা সামান্য ভিডিও আমি দেবো আপনাদের সামনে। আমি সবসময় চেষ্টা করি একটু ছোট করেই ভিডিও দেওয়ার। আর কড়াইতে এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটাও খুব কম পরিমাণেই দেবো বন্ধুরা। তেলটা দেখুন খুবই কম পরিমাণে দিয়েছি, বড় চামচে হয়তো দু চামচ, কারণ এই মাছের তেলের থেকে না বেশ খানিকটা তেল বেরায়, ওই জন্য তেলটার পরিমাণটা একটু। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। আর এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এরপর আমি এর মধ্যে মাছের তেলটা অ্যাড করে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিলাম, দিয়ে মাছের তেল।
আর দেখুন বন্ধুরা, এই মাছের তেলটাকে রান্না করতে গেলে না পুরো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, যাতে শিরা নাইটারিগুলো কিছু না থাকে। একদম টাটকা যে তেলটা আমি সেইটুকুই নিয়েছি, আর যে মাছের পটকাটা থাকে আর কি ফোপলটা সেটাই নিয়েছি, আর কিছুই নিইনি, কারণ ওইসব খেলে শরীরের জন্য ক্ষতিও হতে পারে। একদম পরিষ্কারভাবে নিয়েছি, আর এটাই আমি রান্না করে দেখাবো।
দিয়ে দেবো আলুটা এর মধ্যে। পেঁয়াজটা কেটে রেখেছি এক বাটি, পেঁয়াজটাও অ্যাড করে দিলাম। দিয়ে এখন শুধু এটাকে হাই হিটে একদম, এখন আমি ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে এখন এটাকে ভালো করে এটাকে ভেজে নেব মাছের তেলটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু হলুদ, স্বাদ মতো দেবো নুন। এটাও আপনারা যার যার পরিমাণ মতনই যতটা যতটা পরিমাণে আলু পেঁয়াজ থাকবে সেই পরিমাণটা বুঝে নুনটা আপনারা দেবেন, হলুদটা।
আর বন্ধুরা দেখুন, আমি নেড়ে চেড়ে নিচ্ছি বারে বারেই। আর এরকম যদি একটা মাছের তেল আলু পেঁয়াজ দিয়ে ভাজা থাকে দুপুরের খাবারের প্রথম পাতে, কিন্তু বেশ গরম গরম ভাত এক থালা, মনে হয় আর কিছু লাগবে না। আর সাথে দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কাটা পরে দেওয়ার একটা কারণ আছে, কারণ কাঁচা লঙ্কার যে নিজস্ব একটা ফ্লেভার সেটা বেশ ভালো লাগে, তার জন্যেই পরে দেওয়া আর কি।
দেখুন বন্ধুরা কতটা তেল বেরিয়েছে, আর মাছের তেলটা ভাজা হয়ে আসলে সমস্তটা এক জায়গায় হয়ে যায়। আমি তো এক হাতে নেড়ে ঠিক করে দেখাতে পারছি না। দেখুন পুরোটা একদম হালকা হয়ে যায় ভাজাটা আর সুন্দর হয়ে যায়। আর পুরো এই যে তেল তেলগুলো ভাজা আমার কমপ্লিট। আর দেখুন কতটা তেল বেরিয়েছে, এর মধ্যে দিয়ে দিই আমি ভাজাটাকে করে নিচ্ছি। আর বন্ধুরা এখানেই আমার রান্নাটা হয়ে গেছে। এরপর আমি একটু সার্ভ করে আপনাদের সাথে আসছি। বন্ধুরা এই যে আমার কাতলা মাছের তেল ভাজা আলু পেঁয়াজ দিয়ে পুরো রেডি। আর এই কাতলা মাছের তেলের রেসিপিটি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কারা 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 এরকম মাছের তেল গরম ভাতের সাথে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আমাদের তো খুব ভালো লাগে। আর এইখানেই রাখছি বন্ধুরা, টাটা। ধৈর্য ধরে আমার ভিডিও দেখবার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। আর পুরো রেডি আমার কাতলা মাছের তেল ভাজা। টাটা, সকলকে অনেক অনেক ভালোবাসা।